har har Mahadev, har har Mahadev, har har Mahadev. বন্ধুরা, আজকে শ্রাবণের শেষ সোমবার, তো দেখো মন্দিরে চলে আসছি অল্প পুজো দিতে। এ হচ্ছে আমাদের বাড়ির সামনেই এটা মন্দির, Mahamrityunjaya Mandir, এটা শিব মন্দির। তো সবাই দেখো ভিডিওটা স্কিপ না করে, অনুরোধ রইল সবার কাছে বন্ধুরা। আশা করি তোমাদের ভালোই লাগবে। এখানটায় পূজা অর্চনা সব চলছে, সব ভক্তবৃন্দরা সবাই আসছে, সবাই পূজা করছে, প্রচুর ভিড়ও আছে। আজকে অল্প কম ভিড় আছে, না হলে এখানটায় খুব খুব ভিড় হয়। আর দুটো মন্দির আছে একসাথে, শিব মন্দিরেই এখানটায় দেখো শিব মন্দিরে এখানটায় চলে আসছি। তো বন্ধুরা সবাই ভিডিওটি দেখো, সবার ভালো লাগবে। আর আজকে তো সবাই হয়তো পূজা করেছো, প্রত্যেকটা সোমবারই সবাই পুজো করেছে। আজকে তো শেষ শ্রাবণের সোমবার। তো সকালে উঠে অল্প বাড়ির কাজকর্ম সেরে মন্দিরে চলে গেলাম, চলে গিয়ে অল্প পূজা টুজা করে আসলাম। আর পুজো করার পর সবার লাস্টে আমি অল্প এখানটায় ভিডিও করে তুলে নিচ্ছি। এটা দেখো মন্দিরের ভিতর, মন্দিরের ভিতরটা সব ভক্তরা এখানটায় পুজো হচ্ছে, ব্রাহ্মণ আছেন, পুজো হচ্ছে, সবাই নৈবেদ্য ভোগ নৈবেদ্য এসবও দিচ্ছে, জল চড়াচ্ছে সবাই, সবাই সব ভক্তবৃন্দরা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। এবং আমি সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাচ্ছি, যতটুক আমার পেরেছি আমি তুলে এনেছি। মন্দিরের পুজোটা সম্পূর্ণ দেখাচ্ছি। এখানটায় দেখো সবাই পুজো করছে ভিতরে। এখানটায় অনেক আরো মন্দিরের চতুর্দিকটায় সব দেবদেবীরা অনেকরাই এখানটায় আছে, সবাই সবাইকে সুন্দর করে সবাই পূজা করছে। তো বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং যারা আমার পুরনো বন্ধুরা আছো তো সবাই আছো, যারা নতুন হচ্ছ তারাও আছো, আরো যারা নতুন হবে তারাও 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 সবাই সবাই দেখো এই ভিডিওটা। আর বন্ধুরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই করে নিও এবং পাশে থেকো, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু সবাই শেয়ার করে দিও। ঠাকুরের ভিডিও দেখতে সবার ভালো লাগবে। আর শিব বাবার মন্দির, শিব বাবার পুজো হচ্ছে, সবারই ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত, কেউ কিন্তু কেটে কেটে দেখবে না। এখানে দেখো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানটায় সবাই যাওয়া আসা করছে মন্দিরের ভিতরে। আমি অল্প দেখাচ্ছি তোমাদেরকে।
দেখতে থাকো, দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো তো লাগবেই। মন্দিরে আবার কার ভালো লাগে না বলো, সবারই ভালো লাগে, তাই না? এখানে দেখো কি সুন্দর ঠাকুরের এখানে কি সুন্দর পুজো হচ্ছে, সব ভক্তরা সুন্দর করে পুজো দিচ্ছে। আর সব থেকে ভালো লাগে পুরোহিত মশাইরা সবাইকে মন্ত্র পড়ে দেয়, সবাইকে, সব ভক্তদেরকে। এখানটায় সবাই ধূপ ধুনা প্রদীপ সব এখানটায় জ্বালায়। এটা এটার পাশেই একসাথে দুটো মন্দির আছে, এই দুটো মন্দিরে আমি তোমাদের কাছে শেয়ার করেছি। প্রদীপ জ্বালানোর জায়গা একদম ভর্তি হয়ে গেছে এখানটায়। আর একটা পাশে আর একটা মন্দিরের জায়গা, এখানটায় প্রদীপ জ্বালানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। এত ভক্তরা আসে তো জায়গা যতটুকু আছে তার থেকে আরো জায়গা আরো অন্য জায়গা করা হয়েছে, কেননা ওখানটায় পোষানো যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণটাই আমি দেখালাম তোমাদেরকে। আর অল্প বাকি আছে, ওইটুকু তোমরা দেখে যাও, যাবে না অল্প দেখে যাও, ভালো লাগবে তো বন্ধুরা। অল্প অপেক্ষা করো, দেখে যাও। সম্পূর্ণটা দেখলে আমারও ভালো লাগবে এবং তোমাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে বিশ্রাম ঘর এবং সবাই এখানটায় পুজো করে, অনেক দূর দূরান্ত থেকেও আসছে, সবাই বিশ্রাম করছে। তো বন্ধুরা পুজো করে তারপর আমি ভিডিওটা তুলেছি, আগে পুজো করে নিয়েছি তারপর ভিডিও করেছি। পুজোর সময় আমি ভিডিও করি নাই, কারণ নিজে পুজো করব, কিভাবে ভিডিও করব, আর পুজোতে মন লাগবে না। তো বের হয়ে এখানটা অল্প দোকান মেলাও আসছে, তো এখানটা অল্প কিছু আমিরতি এসব কিনে আমি বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি এবং পরবর্তী অন্য ভিডিও নিয়ে আবার চলে আসব। তো বন্ধুরা সবার শেষে যা বলি, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকবো এবং শিব বাবার আশীর্বাদে তো সবাই ভালো থাকবে জানি। সবাই সবাই ভালো থেকো, শিব বাবার আশীর্বাদ যাতে সবার কাছে থাকে। তো আজকে রাখছি, টাটা বন্ধুরা।